নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden সবাইকে স্বাগত জানাই। আজকের প্রতিবেদনে দুটো বিখ্যাত আম নিয়ে আমরা আলোচনা করব। প্রথমটা টমি অ্যাটকিন্স, দ্বিতীয়টা কিউজাই। এই দুটো আমের বৈশিষ্ট্য কি, খেতে কেমন, এই দুটো আমের রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, ছাদে হবে কিনা, বাণিজ্যিকভাবে করা যাবে কিনা, সমস্ত কিছুই থাকবে আজকের প্রতিবেদনে। চলুন আমরা প্রথমে টমি অ্যাটকিন্স আমটা দেখে নিই এবং এই আমটার আমরা কেটে এর টেস্ট কেমন সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। এই টমি অ্যাটকিন্স আমটা নিয়ে কথা বলার আগে চলুন এই আমটার হিস্ট্রি সম্বন্ধে একটু জেনে নিই। এই টমি অ্যাটকিন্স আমটা ইউএসএ ফ্লোরিডার একটি আম। এটা হেডেন আমের selection variety. Thomas H Atkins এই ভদ্রলোক এই হেডেন আমের সিলেকশন ভ্যারাইটি থেকেই এই আমটা আইডেন্টিফাই করেন এবং উনি এই আমটা সবার মধ্যে ছড়িয়েছেন। এবং এই আমটা কমার্শিয়ালি করার পিছনে থমাস এইচ অ্যাটকিন্স এই ভদ্রলোকের হাত সব থেকে বেশি। এই আমটা এত বেশি পপুলার ইউকেতে যে ইউকের মার্কেটের এইটটি পার্সেন্ট আম কিন্তু এই টমি অ্যাটকিন্স আম থাকে। এই আমটা আমাদের ইন্ডিয়াতেও বেশ কিছু জায়গায় চাষ আবাদ করা হচ্ছে এবং এটাও কিন্তু সুপার মার্কেটে এই আমটা অনেক উচ্চ মূল্যে এই আমটা বিক্রি করা হয়। চলুন এবার আমরা দেখব এই আমের বৈশিষ্ট্য কি কি। এই টমি অ্যাটকিন্স আমটা সবার মধ্যে পপুলারিটি পাওয়ার বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত এই আমটা খুব ডুয়াপ প্রকৃতির হয়, অর্থাৎ যারা চাষ করছেন তারা হাই ডেন্সিটিতে এই আমটা লাগাতে পারবেন এবং যারা ছাদে করছেন ছাদেও কিন্তু বড় টবের মধ্যে বা হাফ ড্রামের মধ্যে এই আমটা খুব ভালোভাবে করা যেতে পারে। এবং এই আমটা রেগুলার বিয়ারিং, অর্থাৎ প্রতি বছর ধরবে। আমাদের দেশীয় আমগুলোর টেস্ট তো অসাধারণ, কিন্তু দেশীয় আমের মেন সমস্যাই থাকে প্রতি বছর এই আমগুলো ধরে না। এই আমাদের ধরুন হিমসাগর আমটা, হিমসাগর আমটা এত সুন্দর খেতে, কিন্তু এই আমটা রেগুলার বিয়ারিং নয়। এক বছর আম হলে নেক্সট ইয়ার ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় আম হয় না। এবছর যেমন আপনারা বাজারে গিয়ে বুঝতে পারছেন প্রচুর আমের দাম, কারণ অল্টারনেটিভ বিয়ারিং এর আমগুলো এবছর ধরেনি, সেই কারণে প্রচুর দাম। এবং যে সমস্ত বাগানে এক বছর আম হবে নেক্সট ইয়ার আম হবে না, সে সমস্ত চাষি কিন্তু খুব বেশি লাভবান হবে না। কিন্তু এই যে টমি অ্যাটকিন্স এর মতো রেগুলার বিয়ারিং আম যারা চাষ করবেন তাদের কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে হবে না, প্রতি বছর আর্নিং আসবে এই রেগুলার বিয়ারিং আমের ক্ষেত্রে। এই আমটার যে যে বৈশিষ্ট্য রয়েছে প্রত্যেকটাতেই কিন্তু এ পাশ করে যায়। এবার দেখার বিষয় এই টমি অ্যাটকিন্স আমটা খেতে কেমন, খেতে কেমন হলে কিন্তু এটা আমাদের মধ্যেও, আমাদের বাঙালিদের মধ্যেও অত্যন্ত পপুলার হয়ে উঠতে পারে। চলুন এবার আমটা কাটি, কেটে এর অরিজিনাল কেমন খেতে, কেমন স্বাদ সেটা আপনাদের সামনে শেয়ার করি। এবার আমরা কাটছি, দেখুন, কাটতে কাটার সময় কিন্তু টপটপিয়ে রস একটু কিন্তু কম পড়ছে, অর্থাৎ এই আমটা কিন্তু মধ্যে আমরা বেশ টাইট রয়েছে। দেখুন একটু দেখাই, কাছ থেকে নিয়ে এসে দেখাই, এবং দেখুন মধ্যেটা একদম ডিপ ডিপ অরেঞ্জ। দেখুন মধ্যেটা কিন্তু খুব সুন্দর লাগছে এটা। এবার চলুন এটা আমরা টেস্ট করব। একটু বিদেশি প্রসেসে আমরা কেটে দেখি। এই দেখুন, এই আমটার একটা সুন্দর অ্যারোমা আছে এবং আঁশও এই আমটাতে দেখতে পাচ্ছি, এই আমটাতে হালকা আঁশ রয়েছে আর ফ্লেভারটা বেশ ভালো। এবার একটা জিনিসই আমার একটু খারাপ লেগেছে, যেটার এতটা কিন্তু মিষ্টি নয়। যদি আর একটু বেশি মিষ্টি হতো তাহলে কিন্তু এটা one of the best variety আমাদের বাঙালিদের কাছে হতে পারতো, কারণ আমরা বাঙালিরা একটু বেশি মিষ্টি আম পছন্দ করি। যদিও বেশি মিষ্টি আম খাওয়াটা কিন্তু খুব একটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তবে এই আমটা ফ্লেভারের দিক থেকে বলবো ভালো, ফাইবার হালকা রয়েছে, মিষ্টতা একটু কম। এর টিএসএস যতদূর আমি দেখেছি ওয়েবসাইটে, আমার কাছে টিএসএস মেশিন নেই, আর এটা টিএসএস মোটামুটি চোদ্দ পনেরোর কাছাকাছি থাকে। আর একটা বিষয় বলি, টিএসএস বা ব্রিক্স মাপার জন্য যে চোখে দিয়ে অনেক ভিডিওতে আপনারা দেখেন, আমি হয়তো একটি দুটি ভিডিওতে ইউজ করেছি, ওই যন্ত্রের মাধ্যমে কিন্তু সঠিক ব্রিক্স বা টিএসএস মাপা যায় না। এর জন্য রিফ্লেক্টোমিটার বলে একটি যন্ত্র আছে, সেটার মাধ্যমে মাপতে হবে। আর এটার স্বাদ আমি বলবো আমার কাছে এটা অ্যাভারেজ ফ্লেভার রয়েছে, আঁশ হালকা এবং মিষ্টতা এটা বলবো একটু কম, আর একটু বেশি মিষ্টি হলেই বোধহয় আমটা খুব ভালো হতো। তবে যারা ছাদে লাগাতে চাইছেন তাদের জন্য এটা কিন্তু খুব ভালো ভ্যারাইটি, কারণ এটা ডুয়া প্রকৃতির এবং এর ফলন কিন্তু খুব ভালো। এর ফলন প্রচুর পরিমাণে আম ধরে, একটি গাছে প্রতি বছর এত পরিমাণ ফল ধরবে সেটা কিন্তু চিন্তার বাইরে। তাই যারা এটা ছাদের ক্ষেত্রে আমি বলবো অত্যন্ত ভালো হবে, কিন্তু কমার্শিয়ালি ক্ষেত্রে আমাদের বাঙালি মানুষের কাছে কতটা এটা গ্রহণযোগ্যতা পাবে সেটা এখনো সময় বলবে। তাই যারা মিষ্টি আম পছন্দ করেন তাদের এটা ভালো লাগবে না, যারা কম মিষ্টি আম পছন্দ করেন তাদের কিন্তু এই টমি অ্যাটকিন্সটা ভালো লাগতেও পারে। আর এটা ছাদে অবশ্যই লাগানো যেতে পারে। তাহলে কমার্শিয়ালি ভাবে করার ক্ষেত্রে আর একটু চিন্তা ভাবনা আপনারা করবেন।
এবার চলুন আমরা কথা বলি কিউজাই আম নিয়ে। কিউজাই বলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুব পরিচিত হলেও এর অরিজিনাল নাম কিন্তু কিউজাই নয়, এর অরিজিনাল নাম জিনহুয়াং। এটা থাইল্যান্ডের অরিজিনের একটি আম।
ইন্ডিয়াতে কোথাও কোথাও কিউজাই, কোথাও কোথাও গোল্ডেন কুইন, কোথাও কোথাও সুপার কুইন, নামের যেন শেষ নেই। এক একজন এক একটা নাম পাতিয়ে দিলেই যেন নতুন আমের ভ্যারাইটি হয়ে যায়। যদিও এইগুলো একদম সঠিক নয়। যারা এগুলো করছেন দয়া করে এগুলো বন্ধ করুন, এই নামগুলিকে তার সঠিক নামে ডাকার চেষ্টা করুন। এই আমটা দেখুন, এই আমটা কিন্তু লেট ভ্যারাইটির আম। এটা জুলাই মাসের মোটামুটি দশ তারিখ পনেরো তারিখের পর থেকে এই আমটা পাকতে শুরু করে। এই আমটা দেখতেই পাচ্ছেন আমার ছোট গ্রো ব্যাগে লাগানো। এই আমটার গাছটার বয়স মাত্র এক বছর। এক বছরের আমে গাছে দুটো আম আমার হয়েছিল, একটা আম হারভেস্ট করা হয়ে গেছে আর একটা আম আছে। এই আমটার সাইজ কিন্তু এত ছোট হয় না, এর সাইজ প্রায় আটশো গ্রাম নশো গ্রামের কাছাকাছি হয়। বুঝতেই পাচ্ছেন আম গাছটা অনেক ছোট, গাছটা ছোট গ্রো ব্যাগের মধ্যে আছে, সেই কারণে এর সাইজ এখন মোটামুটি আমি দেখতে পাচ্ছি সাড়ে চারশো গ্রাম মতো হয়েছে। এই আমটা পাকলে একটা সুন্দর কালার আসে, বোটার দিকটা হালকা অরেঞ্জ এবং নিচের দিকটা পাকলে হলুদ হয়ে যায়। যদি ব্যাগিং করা যায় এর কালার একদম হলুদ হয়। এই আমটা রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু আমি যতটুকু দেখেছি যথেষ্ট ভালো। শুধু আমার গাছ নয়, আমি বিভিন্ন নার্সারি ভিজিট করেছি, তাদের মাদার গাছ দেখেছি। এই গাছটা রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু মোটামুটিভাবে ভালো। ফাঙ্গাল অ্যাটাক বা পেস্ট অ্যাটাক খুব বেশি লক্ষ্য করা যায় না। যদিও আমার এই ছোট গাছে একটি দুটি ফল নেওয়ার কারণে এই গাছটা কিন্তু অত্যন্ত দুর্বল হয়ে গেছে। তার কারণে এর পাতাগুলোই দেখছেন, পাতা দেখলেই বোঝা যাচ্ছে গাছটা কিন্তু অনেক দুর্বল হয়ে গেছে। এই ধরনের গাছে একদমই ফল নেওয়া কিন্তু বুদ্ধিমানের কাজ নয়। এই আমটা সত্যি কথা বলতে আমি কিনেছিলাম কিং অফ চাকাপাত বলে, হয়ে গেছে কিউজাই। এরকম আপনারা যেমন ঠকেন, আমিও কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন আম গাছ লেবু গাছ কিনে প্রচুর ঠকেছি, এখনো ঠকছি, কিছু করার নেই। ভালো জাত আপনাদের সামনে দেখাতে হলে কম বেশি এরকম আমাদেরকেও ঠকতে হয়। ঠকতে ঠকতেই অরিজিনাল ভ্যারাইটিগুলো সম্বন্ধে নলেজ পাওয়া যায়। এই আমটা আমি লক্ষ্য করেছি, এই আমটা কিন্তু একদম ডোয়াব প্রকৃতির হয় না, সেমি ডোয়াব বলা যেতে পারে। প্রুনিং করে যদি আপনি রাখেন তাহলে এটা ছাদ বাগানেও করা যাবে। আর যদি হাই ডেন্সিটিতে চাষ করতে চান তাহলে আপনাকে প্রুনিং করে রাখতে হবে। এটা থাইল্যান্ডে কিন্তু সুপার কমার্শিয়াল আম। এই আমটা প্রচুর পরিমাণে ধরে, বড় হলে বড় সাইজের হওয়ার সাথে সাথে প্রচুর পরিমাণে ধরে এবং রেগুলার বিয়ারিং, প্রতি বছর এই আমটা ধরবে। আম সম্বন্ধে অনেক আলোচনা হলো, চলুন এবার আমটাকে আমরা পারি পেরে টেস্ট করে আপনাদেরকে বলবো। এই হলো কিউজাই বা জিন হুয়াং। এবার চলুন আমরা এই কিউজাই বা জিন হুয়াং এই আমটা কাটি, কেটে বলবো এর টেস্ট কেমন হয়।
এই মধ্যেটা দেখুন পুরো অরেঞ্জ হয়ে গেছে, পুরোপুরি কাটি আমরা। এই আমটা সাইজ মোটামুটি হয়েছে, বলবো সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম হবে, যদিও এই আমটা অনেক বড় হয়, আমার ছোট গাছে ছিল সেই কারণে আমটা একটু ছোট হয়েছে। দেখুন মধ্যের কালারটা দেখুন দর্শক বন্ধুরা, দেখুন কি অসাধারণ, কি অসাধারণ কালার, একদম অরেঞ্জ কালার। এবং এই আমটা অন্যান্য একটা red ivory আম থাইল্যান্ডের, সেই আমটা দেখেছি সম্পূর্ণভাবে সমানভাবে পাকে না, কিন্তু এই আমটা দেখুন সম্পূর্ণ একদম অরেঞ্জ কালার। দেখুন এটা জিন হুয়াং থাইল্যান্ডের আম, থাইল্যান্ডের কমার্শিয়াল আম, আমাদের এখানে এটা কিউজাই বলে পরিচিত। চলুন এবার একটু আমরা টেস্ট করি এই আমটাকে। অনেকে বলেন এই আমটা নাকি কম মিষ্টির, এই আমটা কিন্তু পানসে বলেন অনেকে। আমি কিন্তু আগেও বহুবার টেস্ট করেছি এবং এখনও খেলাম। আমের সাইজটা ছোট হলেও এর স্বাদ কিন্তু সম্পূর্ণভাবে এসেছে। মিষ্টি স্বাদের আম এবং একটা অ্যাসিড এবং সুগারের খুব সুন্দর একটা সংমিশ্রণ এর মধ্যে রয়েছে এবং অবশ্যই মিষ্টিটা অনেক বেশি, এর টিএসএস প্রায় আঠারো উনিশের কাছাকাছি হয়। এবং এই আমটাতে একটা সুন্দর অ্যারোমা রয়েছে, ফ্লেভারটা সুন্দর। যদিও ইন্ডিয়ান আমের মতো এর অ্যারোমা নয়, তবে এর অ্যারোমাটাও যথেষ্ট সুন্দর। আম কিন্তু আমরা সবাই খাই মিষ্টত্বের জন্য নয়, ফ্লেভারের জন্য। আম সবার সেরা তার ফ্লেভার, তার অ্যারোমার জন্য। এই আমটার মিষ্টতাও যথেষ্ট এবং সুন্দর অ্যারোমা এবং ফ্লেভার রয়েছে এবং এটাতে কিন্তু ফাইবার খুব সামান্য পরিমাণ আছে বলবো, তবে সেটা নেগলেক্ট করার মতন। তবে আমি বলবো লেট ভ্যারাইটির আম হিসাবে, বড় সাইজের আম হিসাবে এটা কিন্তু যথেষ্ট ভালো। এবং ছিলকাটা দেখুন, একটু ক্লোজলি দেখাতে বলবো, এই যে খোসাটা এটা কিন্তু যথেষ্ট মোটা। মোটা কিন্তু লেট ভ্যারাইটির আমের জন্য খোসা মোটাটা অত্যন্ত জরুরি, কারণ আমাদের এখানে লেট ভ্যারাইটি বলতে জুলাই মাস থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। এই ছিলকা যদি মোটা না হয় তাহলে কিন্তু সেই আমে ফ্রুট ফ্লাইয়ের সমস্যা হবেই, যেটা আম্রপলির হয়। আম্রপলির ছিলকা পাতলা হওয়ার কারণে প্রচুর পরিমাণ ফ্রুট ফ্লাইয়ের সমস্যা হয়। যদিও অসাধারণ একটি আমের ফ্লেভার আম এই আম্রপলি, তবুও ফ্রুট ফ্লাইয়ের সমস্যা আছে। কিন্তু এই যে কিউজাই আমটায়, এটা কিন্তু ফ্রুট ফ্লাইয়ের সমস্যা খুব বেশি দেখা যায় না। এবং আমার আমটাও দেখতে পাচ্ছেন ফ্রুট ফ্লাই একদমই হয়নি এবং ফ্রেশ আম।
তাই দর্শক বন্ধুদের বলবো এই জিনহুয়াং বা কিউজাই অবশ্যই আপনাদের কালেকশানে রাখুন এবং এই আমটাকে আপনারা বাণিজ্যিকভাবে ট্রাই করতে পারেন। আমি বলছি না হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো হবে, তবে ট্রাই করা যেতে পারে এর বৈশিষ্ট্যগুলো দেখে এবং আমটা টেস্ট করে আমার এটা মনে হয়েছে। এবং যদি প্রুনিং করে রাখেন এই আমটাকে কিন্তু ছাদ বাগানেও অত্যন্ত ভালোভাবে করা যেতে পারে। তাই দর্শক বন্ধুদের বলবো এটা অবশ্যই কালেকশানে রাখুন। আজকে এই যে দুটো আম আমরা টেস্ট করলাম, টমি অ্যাটকিন্স এবং জিনহুয়াং বা কিউজাই, এই দুটো আমের মধ্যে যদি ফলনের কথা বলেন, যদি ড্রপনেসের কথা বলেন, তাহলে বলবো টমি অ্যাটকিন্স বেশি ড্রপ এবং এর ফলন অত্যন্ত বেশি ভালো, এবং দেখতে কথা যদি বলেন তাহলে বলবো টমি অ্যাটকিন্স বেশি ভালো। এবং টমি অ্যাটকিন্স একটু আর্লি হয়, ধরুন জুন মাসের মিড জুন থেকে এই আমটা হারভেস্ট করা যেতে পারে। আর কিউজাই আমটা একটু লেট ভ্যারাইটির আম, একটু লেটে পাকবে, জুলাইয়ের মোটামুটি দশ পনেরো তারিখের পর থেকে এই আমটা পাকতে থাকে। এবার যদি বলি টেস্টের দিক থেকে, টেস্টের দিক থেকে আমি বলবো আমার পার্সোনালি জিনহুয়াং বা কিউজাইটা বেশি ভালো লেগেছে টমি অ্যাটকিন্সের থেকে। তবে ওভারঅল যদি আপনি বলেন, আমি টমি অ্যাটকিন্সে দশকে দশের মধ্যে মোটামুটি সাড়ে পাঁচ ছয় দেবো, আর জিনহুয়াংকে আমি দশের মধ্যে অন্তত সাত দেব। তো আপনাদের উপরে নির্ভর করবে আপনারা কেমন স্বাদের আম পছন্দ করেন, কেমন আম খেতে পছন্দ করেন, তার উপরে বেস করে আপনারা আপনাদের বাগানে এই দুটো জাতের মধ্যে যে কোনো একটি লাগাতে পারেন, অথবা আমি তো বলবো দুটোই আপনারা অ্যাড করতে পারেন। তবে যারা মিষ্টি আম পছন্দ করেন তারা জিনহুয়াং বা কিউজাই লাগান, যারা একটু মিষ্টি কম পছন্দ করেন তারা টমি অ্যাটকিন্স লাগাতে পারেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।